আমাদের জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম আকাঙ্ক্ষা ছিল ক্যাম্পাসগুলোতে লেজুর ভিত্তিক যে ছাত্র রাজনীতি বা বলি বা অপরাজনীতি বলি, সে রাজনীতি থেকে বেরিয়ে এসে ক্যাম্পাসগুলো একটা স্বাধীন শিক্ষার্থী বান্ধব গণমুখী একটা রাজনীতি চালু হবে। সে জায়গা থেকে যদি নির্বাচিত হই, আমি আমার দলীয় এজেন্ডার বাহিরে, আমি কখনো দলীয় পারপাস সার্ভ করবো না, আমি শিক্ষার্থীদের যে অধিকার সে অধিকার নিয়ে কাজ করতে চাই। আসন্ন চাকসু নির্বাচনের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন চাকসুতে ভিপি পদে প্রতিদ্বন্দ্বিতা করছি। আমার প্যানেল স্বতন্ত্র শিক্ষার্থী সম্মেলন। মূলত ক্যাম্পাসে যারা অরাজনৈতিক অ্যাক্টিভিস্ট আছেন এবং বিভিন্ন অভ্যুত্থানে সক্রিয় অংশগ্রহণ করা শিক্ষার্থী এবং বিভিন্ন ধরনের সামাজিক এবং সাংস্কৃতিক অঙ্গনে অবদান রাখা শিক্ষার্থীদের একাংশ নিয়ে আমাদের এই প্যানেল করা। তো আমাদের মূল লক্ষ্য হলো যে ক্যাম্পাসে বিগত ছত্রিশ বছর আমরা যে কারণে আসলে চাকসু থেকে বঞ্চিত ছিলাম, লেজুর ভিত্তিক দুর্বৃত্তায়নের যে রাজনীতি, সে রাজনীতি থেকে বেরিয়ে এসে যেন শিক্ষার্থীদের যে অধিকার সে অধিকার নিয়ে কথা বলা যায়। যেহেতু চাকসু আমাদের আর মূল কথা হলো যে এটা শিক্ষার্থীদের অধিকার আদায়ের প্ল্যাটফর্ম, সে জায়গা থেকে এখানে যেন আমরা সকল মতের সকল সকল আদর্শিক মানুষগুলোর একটা মেলবন্ধন তৈরি করতে পারি, সেই জায়গা থেকে আমাদের এই এই প্যানেল করা। শিক্ষার্থীরা আমাকে কেন ভোট দিবে সে জায়গা থেকে যদি বলতে আসি যে আমি যখন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে প্রথম ভর্তি হই দুই হাজার বিশের শুরুতে, তখন থেকে আমরা দেখে আসছি যে এখানে যে দুর্বৃত্তায়নের রাজনীতি, সে দুর্বৃত্তায়নের রাজনীতি অপরাজনীতির শিকার হয়ে আমি সহ বিশ্ববিদ্যালয়ের অনেক শিক্ষার্থী তার নিয়মিত একাডেমিক যে পড়াশোনা বা একাডেমিক যে একাডেমিক যে লাইফ সেটা হ্যাম্পার হয়। তো আমি প্রথম বর্ষে এসে দেখি যে বিশ্ববিদ্যালয়ের যে বগি কালচার, বগি কালচারের কারণে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ধরনের সমস্যাগুলো, সেই সমস্যাগুলো শিক্ষার্থীরা বিভিন্ন সময় হেনস্থার শিকার হচ্ছে। সেই জায়গা থেকে আমি বিভিন্ন সময় প্রতিবাদ করার চেষ্টা করি, আমি বিভিন্ন সময় এগুলো নিয়ে লেখালেখি করি। এর বাইরে হলো যে বিগত সময়ের যে দেশের গণতান্ত্রিক উত্তরণের যে বাত ও ভোটের লড়াই, সে লড়াই আমি সবসময় এদেশের গণমানুষের সাথে থাকার চেষ্টা করছি। আমি আমার জায়গা থেকে যারা গণতান্ত্রিক গণতন্ত্রের পক্ষে হয়ে কথা বলছে, গণতন্ত্রের পক্ষ হয়ে সে সময় আন্দোলন করছে, সেগুলো থেকে নিয়মিত অংশগ্রহণ করার চেষ্টা করি। আঠারো কোটা সংস্কার আন্দোলন থেকে শুরু করে যখন চব্বিশের কোটা সংস্কার আন্দোলনটা শুরু হয়, আর প্রথমে যৌক্তিক যে কোটা সংস্কার আন্দোলন, সে জায়গা থেকে প্রথমে আমি আহ ছয় জুন থেকে আমার এই আন্দোলনে যুক্ত হওয়া, ছয় জুন থেকে দীর্ঘ দুই মাসের যে আন্দোলন, সে আন্দোলনে আহ সম্মুখ সারিতে থেকে আমি চেষ্টা করেছি এদেশের মানুষের যেই দীর্ঘ সংগ্রাম, পনেরো বছরের সে সংগ্রাম যেন একটা ফলপ্রসূ হয়, সেই জায়গা থেকে পাঁচই আগস্ট পর্যন্ত সেই আন্দোলনের সাথে যুক্ত ছিলাম। এবং পাঁচ আগস্ট পরবর্তী সময় বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের যে অধিকার আদায়ের আন্দোলন, পোষ্য কোটা বাতিল, শিক্ষার্থী হেনস্থার মতো ঘটনাগুলোতে আমি শিক্ষার্থীদের পাশে থেকে শিক্ষার্থীদের অধিকার আদায়ে কথা বলার চেষ্টা করছি। সেই জায়গা থেকে আমি মনে করি শিক্ষার্থীরা একটা দীর্ঘ সময় ধরে শিক্ষার্থীদের কণ্ঠস্বর হয়ে আমি কাজ কাজ করার চেষ্টা করছি, শিক্ষার্থীদের কণ্ঠস্বর হিসাবে ছিলাম। শিক্ষার্থীরা সেই জায়গা থেকে আমাকে নির্বাচিত করবেন, আমাকে তার গুরুত্বপূর্ণ যে ম্যান্ডেট, সেই ম্যান্ডেটটা দিবেন। স্বতন্ত্র প্যানেলই করছি, আমি কোনো নির্দিষ্ট দলের প্যানেল করি নাই, কারণ হলো যে যেন আমরা দলীয় পারপাস সার্ভ করতে না হয়। আমাদের জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম আকাঙ্ক্ষা ছিল ক্যাম্পাসগুলোতে লেজুর ভিত্তিক যে ছাত্র রাজনীতি বা বলি বা অপরাজনীতি বলি, সে রাজনীতি থেকে বেরিয়ে এসে ক্যাম্পাসগুলো একটা স্বাধীন একটা স্বাধীন শিক্ষার্থী বান্ধব গণমুখী একটা রাজনীতি চালু হবে। সে জায়গা থেকে চাকসু যেহেতু শিক্ষার্থী অধিকার আদায়ের প্ল্যাটফর্ম, আমি অবশ্যই যদি নির্বাচিত হই আমি আমার দলীয় এজেন্ডার বাহিরে, আমি কখনো দলীয় পারপাস সার্ভ করবো না। আমি শিক্ষার্থীদের যে অধিকার সে অধিকার নিয়ে কাজ করতে চাই, শিক্ষার্থীদের পারপাসটা সার্ভ করতে পারি, সে জায়গা থেকে আমার এই একক স্বতন্ত্র নির্বাচনটা করা।